ফের ধর্মঘটের দিনেই উত্তপ্ত। একদিকে শিলিগুড়িতে পুলিশের সঙ্গে বাম কর্মীদের রীতিমতো ধস্তাধস্তি ও বচসা, সেই ফুটেজটা দেখুন।
সামনে উত্তেজনা ব্যাপক, বন সমর্থকদের সাথে পুলিশের টুপি ছিনিয়ে নেওয়া হয়েছে,
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন। তারপরে পাশাপাশি সিপিআইএম এর একাধিক নেতাকে গ্রেপ্তার করছে তৃণমূলের পুলিশ, দেখুন।
পুলিশের সাথে ধস্তাধস্তি চলছে।
হ্যাঁ দেখতে পেলেন, এটাই ছিল রাজ্য রাজনীতির যে পরিস্থিতি। সেখানে তৃণমূলের পুলিশ যেভাবে সপাটে একজন সিপিআইএম এর নেতাকে চড় মেরেছে, সেটা বীরভূমের মাটিতে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারে না। যে অনুব্রত মণ্ডল কদর্য ভাষায় গালিগালাজ করেছিল মা বোন তুলে পুলিশের, এবং সেই বীরভূম থানার পুলিশের হাতের কুলুপ এবং তৃণমূলের শাসকের দলদাসে পুলিশে পরিণত হয়েছে বলে এমনটাই সিপিআইএম নেতা এবং সিপিআইএম এর আইনজীবীরা জানিয়েছেন। তবে পরবর্তী সময়ে অর্থাৎ রাত পোহালে বলা যেতে পারে হাইকোর্টে ওই থানায় মামলা করতে পারে, অর্থাৎ তারপরে হাইকোর্টে যেতে পারে বামেরা, এমনটাই খবরের ইঙ্গিত। তবে এই ঊর্ধ্বে একজন আইন তার হাতে কিন্তু সেইভাবে তুলে নিতে পারে না। বন সমর্থককারীদের সঙ্গে রীতিমতো বচসায় ফের কিন্তু সিপিআইএম এর লাল ঝান্ডার প্রতিবাদ মিছিলে কিন্তু গর্জে উঠল একেবারে উত্তরবঙ্গের শিলিগুড়ি, মালদা, একাধিক জায়গায় চিত্র কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখা গেল দর্শক বন্ধুগণ ধর্মঘটের দিনেই। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফের দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি দেখা গেল, তবে তৃণমূলের বিরুদ্ধেই সাধারণ মানুষ আরো একটা গর্জে উঠল।